ভাবি যান, সময় হয়ে গেল, অনেক রাত হয়ে এসেছে, আপনি শুয়ে পড়ুন, আমি আসি।
ঠিক আছে,
ভাবি যান, এই রইল তরোয়াল আপনার কাছে, এটা যত্ন করে সীতানার কাছে রেখে দিবেন, আর দরজাটা ভালো করে খিল দিয়ে শুবেন ভাবিজান।
ঠিক আছে, আচ্ছা এসো।
আমি আসি ভাবিজান।
ভাই জামাল, এই তোমার আপন বাড়িতে এসে পড়েছি। তোমার বিশ্বাস না হয় তোমার চোখ খুলে দেখো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমি তো আমার বাড়িতে এসে পড়েছি। ভাই মানিকহংস, তুমি আমার বাগান হতে একটু ঘুরে এসো, আমি কমলার সঙ্গে একটু সাক্ষাৎ করি।
ঠিক আছে ভাই, দেরি করো না, এখনই চলে এসো।
কমলা, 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 তাড়াতাড়ি ওঠো কমলা,
কে কে আমার নাম ধরে রাখছে?
দরজা খোলো কমলা, আমি তোমার স্বামী।
চুপ কর শয়তান! আমার স্বামী 12 বছরের জন্য ওই বাণিজ্যে গেছে, এখন আমার স্বামী আসবে না সে কথা আমি ভালোভাবে জানি। তুই যেই হোস না কেন এই স্থান ত্যাগ কর, তা না হলে তোর প্রাণ নিয়ে নেব।
হাই খোদা, হাই দয়াল কালু গাজী, আপনি তো আমাকে দয়া করে এনে দিয়েছিলেন, কিন্তু কমলা তো দ্বার খুলছে না।
হক মাওলা,
এখন আমায়
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
হক মাওলা। শোনো বাবা জামাল, অসময় আমাকে কেন স্মরণ করলে?
বাবা, বাবা আপনি তো দয়া করে আমায় এনে দিয়েছেন, কিন্তু কমলা তো দ্বার খুলছে না বাবা।
কমলা দ্বার খুলছে না, তা আমি কি করব?
ভাই গাজী, ভক্তের মনের বাসনা পূর্ণ করতে হলে সময় লোহার দ্বারা ভাঙতে হয়।
বাবা জামাল, আল্লাহ নবীর নাম নিয়ে, দয়ালে কালো গাজীর নাম নিয়ে যখন এই লোহার দরজা দেবে হাত, লোহার দরজা ভেঙ্গে হয়ে যাবে চোরমার,
তখন তো এক জামাল দুই জামাল হয়ে যাবে ভাই গাজী, কারণ কমলা যে অস্ত্র হাতে নিয়ে দাঁড়ানো আছে।
তখন আমি এই অস্ত্র ফিরিয়ে ধরব। চলো ভাই কালো, আমরা এখন আমাদের আশ্রমে চলে যাই।
তাই চলো ভাই গাজী।
হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
তাহলে তুমি দরজা খুলবে না? দেখি কেমন করে দরজা তুমি আগলে রাখো। আল্লাহ নবীর নাম স্মরণ করে, দয়াল কালো গাজীর নাম স্মরণ করে দরজায় দিলাম হাত, লোহার দরজা ভেঙে গেল চুরমা।
একই স্বামী, আপনি?
কমলা,
স্বামী, আমি বুঝতে পারিনি যে আপনি এত তাড়াতাড়ি বাড়িতে চলে আসবেন। স্বামী, আপনাকে আমি কত গাল মন্দ করেছি, এর জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন স্বামী।
কমলা ওঠো কমলা, তোমার কোনো দোষ নেই, তুমি তোমার সতীত্ব রক্ষা করার জন্য এই কাজ করেছো। কমলা এসো কমলা, আমার যে দেরি করবার অবসর নেই, আমরা এখানে একটু বিশ্রাম নেই।
বলো। ঠিক আছে স্বামী। স্বামী, সত্যি এতদিন আমি ভেবেছিলাম আমার স্বামী আসলে আমাকে ভালোই বাসে না, যদি ভালোই বাসতো তাহলে অবশ্যই আমার কাছে ছুটে আসতো, কিন্তু আজ আমার ভুল ভেঙে গেছে সত্যি। স্বামী, তাই তো আপনার বুকে যে আমার ভালোবাসা আছে সেটা আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ কমলা, তোমার জন্য যদি ভালোবাসা আমার এই বুকে নাই থাকতো তাহলে কি আমি আর এত দূর থেকে আসতে পারতাম?
এই ছোট্ট জীবন নিয়ে এই পৃথিবীতে আমরা এসেছি, জানি না কতদিন বেঁচে থাকবো। ও ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে পুরাবে না আমার মনের আশা। তুমি অমর করে দাও আমাকে, এই মন চাই তোমাকে, এই মোহন চাই তোমাকে। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বল আশা, অনন্তকাল ভালোবেসে পুরাবে না আমার মনের আশা। তুমি অমর করে দাও আমাকে, এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে। অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক আলো। এই অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক আলো, তুমি অমর করে দাও আমাকে। মন চাই তোমাকে। এই বুকের ভিতর হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে সব কিছু পার করেছি আমি। বুকের ভিতর হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে সব কিছু পার করেছি আমি, তুমি অমর করে দাও আমাকে। এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্ত কেন ভালো পুরাবে না আমার মনের আশা। তুমি অমর করে দাও আমাকে, এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে।
কমলা, অনেক রাত হয়ে গেছে, চলো এখন আমরা একটু বিশ্রাম নেই।
জামাল, জামাল, তোমার কি পীরের কথা মনে আছে? হ্যাঁ? মাত্র 9 দণ্ড সময় নিয়েছ, 6 দণ্ড সময় শেষ হয়ে গেছে, আর মাত্র বাকি আছে 3 দণ্ড সময়। তুমি এখন তাড়াতাড়ি এসো, পীরের কথা অমান্য করলে পুরো ভস্ম হয়ে যাবে। কমলা,
কমলা, কমলা, কমলা,
আমি যাবো।
ওই তুমি একটু অপেক্ষা করো, ওই হংসটা বড় বিরক্ত করছে, আমি একটু ওকে বুঝিয়ে এখনই আসছি।
ওরে জামাল, তুমি তাড়াতাড়ি তোমার চোখ বন্ধ করে আমার পৃষ্ঠে শোয়ার হও, সময় শেষ হয়ে গেছে, দেরি হলে বড় বিপদের সম্ভাবনা আছে। আসো।
এ কি, স্বামী এত দেরি করছে কেন? তাহলে কি আমার স্বামী আমাকে না বলে চলে গেল? হে খোদা, তুমি আমার স্বামীকে ভালো রেখো। ঠিক আছে, এখন আমি ঘুমিয়ে পড়ি।
এ কি কমলা, কমলা এখানে শুয়ে আছে কেন? তবে কি এখনো কমলা ঘুম থেকে উঠেনি? প্রতিদিন তো কমলা ভোরে উঠে বাড়ির সম্পূর্ণ কাজ সেরে আমাকে ভক্তি করে, আজ কমলার কি হলো? তবে কি কমলা ঘুম থেকে উঠে নেই? দাসী,
আমাকে কি জন্য ডাকছেন রানীমা?
দাসী, তুমি দেখো তো মা কমলা কোথায়? কমলাকে তো আমি দেখতে পাচ্ছি না। তবে কি মা কমলা ঘুম থেকে এখনো উঠেনি?
যাচ্ছি রানীমা, আমি এখনই যে দেখে আসছি। ও মা, কমলার ঘরের দরজা ভাঙ্গা, কাপড় চুপড় এলোমেলো, মাথার চুলও দেখছি এলোমেলো, পালঙ্ক ছেড়ে কমলা দেখি এই মাটিতে ঘুমাচ্ছে। না না, না জানি রাত্রে কোন নাগর এসেছিল, আমার ব্যাপারটা সুবিধা দেখছে না। আমি এখনই দিয়ে রানীমাকে খবরটা দিয়ে আসি। রানীমা, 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 সর্বনাশ হয়ে গেছে রানীমা।
এই তো, কি হয়েছে দাসী?
কমলা ভাবির ঘরের দরজা ভাঙা, কমলা ভাবি পালং ছেড়ে মাটিতে শুয়ে আছে, কাপড় চুপড়ে এলোমেলো।
কি বললে? তুমি কি বলছো? আমি যে তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
আমি সত্যি বলছি রানীমা, চলুন রানীমা আমরা এখন যেয়ে দেখে আসি।
ঠিক আছে, তাই চলো। এ কি, কমলার ঘরের দরজা ভাঙ্গা? তাই তো, কমলার মাথার চুল এলোমেলো, শীতের সিঁদুর মুছে গিয়েছে। কমলা পালঙ্কে ছেড়ে মাটিতে ঘুমাচ্ছে কেন? তবে কি আমার মা কমলাকে বেঁচে নেই? ঠিক আছে, আমি দেখছি। কমলা, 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 হ্যালো কমলা, চুপ কর শয়তানি, তোর কোনো কথাই আমি শুনতে চাই না। বল, তোর ঘরে কোন নাগর এসেছিল?
এ আপনি কি বলছেন মা? আমার ঘরে কেউ আসেনি মা। তবে
কমলা, এখনো বলছি ভালো মতন, তোর ঘরে কোন নাগর এসেছিল?
মা, মা আমার ঘরে আপনার ছেলে এসেছিল মা।
কি বললি শয়তানি? আমার ছেলে 12 বৎসরের জন্য বাণিজ্যে গিয়েছে, আর এক রাত্রের মধ্যেই তোর ঘরে আমার ছেলে এসেছিল। বল শয়তানি, আমার ছেলে আমার সাথে দেখা না করে আমার ছেলে আবার চলে যাবে?
মা, মা গো, আপনার সন্তান আপনার সঙ্গে দেখা করতে চেয়েছিল, কিন্তু তার সময় বড় বিলম্ব, তাই তো সে না দেখা করে চলে গেছে।
এই দাসী, যাও আমার চাবুক নিয়ে এসো।
আমি এখনই যাচ্ছি রানীমা।
এই শয়তানি, বল, এখনো ভালো মুখে বলছি, তোর ঘরে কোন নাগর এসেছিল?
মা, আপনি বিশ্বাস করেন মা, আমার ঘরে কোনো পরপুরুষ আসেনি মা, আপনার সন্তান এসেছিল আমার ঘরে মা।
কি বললি? এখনো তুই বলছিস? ঠিক আছে, কিভাবে যে সত্য কথা বলতে হয় সে কথা আমার বেশ জানা আছে। বল, তোর ঘরে কোন নাগর এসেছিল? বল শয়তানি, এখনো বলছি বল।
মা, আল্লাহর নামে কসম খেয়ে বলছি মা, আপনার ছেলে ছাড়া আমার ঘরে কেউ আসেনি।
কমলা, বল শয়তানি, এখনো ভালো মুখে বলছি বল। বল বল শয়তানি, বল বল বল, এখনো বলছি।
মারবে না মারবে না গো আম্মা, ও আম্মা, মারবেন না মারে রে, মারবে না মারবেন না গো আম্মা আমারে।
সরে যা শয়তানি,
রানীমা, রানীমা মারবেন না, রানীমা, রানীমা মেরেন না। রানীমা,
সরে যা দাসী।
ও আম্মা গো,
দাসী,
হাতে ধরি পায়ে পড়ি মারবে না বুকের বাড়ি গো। আপনি বিশ্বাস করেন মা, আপনি বিশ্বাস করেন মা, আমি দোষী নই। ও মা গো, মা ও পায়ে ধরে মা। ও আম্মা গো,
রানীমা,
হাতে ধরি পায়ে পড়ি মারবে লাশা বুকে বাড়ি গো। চাবুকের জ্বালা বড় জ্বালা ও আল্লাহ সোনায়ার প্রাণে গো মারবে না বেলা গো আম্মা আমার রে।
এই দাসী,
ও মা, আপনার পায়ে পড়ে মা, আমাকে ক্ষমা করে দিন মা। আপনি বিশ্বাস করেন আমি অসতী নই, আমি অসতী
ও রানীমা, মারবেন না।
আমি তোর কথা।
ও রানীমা, মইরা যাবো রানীমা, রানীমা, ও রানীমা, আপনি মারেন না।
ও আম্মা গো,
এই দাসী,
বিশ্বাস যদি না হয় মরে ফেলে দেন গুলে গো।
বিশ্বাস যদি না হয় মরে ফেলে দেব গুলে
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে আগুনে ফেলবো।
সত্যি যদি হইয়া গো থাকি ও আম্মা পূর্ব নায়া গো লে গো মারবে না
হ্যালো।
গো আম্মা আওয়া রে।
হ্যাঁ, আমি তোকে আগুনেই ফেলবো। আগুনে সতীও পূর্বে, অসতী পূর্বে। এখনো বলছি, তুই ভালো মুখে বল, তোর ঘরে কোন নাগর এসেছিল?
মা গো মা, আমি সত্যি করে বলছি, আমি আপনার পা ছুঁয়ে বলছি মা, আপনি বিশ্বাস করেন আমার ঘরে আপনার সন্তান এসেছিল।
ঠিক আছে, তুই যখন সত্য কথা বলবি না, আমার ঘরে তোর ঘরে আমার সন্তান এসেছিল, ঠিক আছে, সত্য কথা কিভাবে বলতে হয় তা আমার বেশ জানা আছে। কোথায় জল্লাদ?
জানি না কার মার বুক খালি করতে হবে এই পৃথিবীতে। আমি জানি না কার ভাই কার মা বুক খালি করতে হবে, জানি না কার মৃত্যু ঘরে আছে, আমি জানি না।
দাসী, এই শয়তানির গায়ের গয়নাগুলো খুলে নাও।
জি রানীমা, আমি তাই করছি।
কি এর জন্য শরীর করছে রানীমা?
জল্লাদ, তুমি যাও, এই শয়তানিকে তুমি হত্যা করবে, ওর তক্ত রক্তই না আমার কাছে দেবে।
জি রানীমা আদেশ অক্ষর অক্ষরে পালন করব।
রানীমা, আমি এগুলো নিয়ে গেলাম।
ঠিক আছে, তুমি চলে যাও। জল্লাদ, তোমাকে আমি যা হুকুম করছি তুমি আমার আদেশ পালন করো।
নিয়ে যাচ্ছি রানীমা, নিয়ে যাচ্ছি।
জল্লাদ।
কি বাবা।